হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম প্রতিদিনের মতো আরও একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গ্যাস, কালেকশনটি রিভিউ করব তার আগে তোমাদের কিছু কথা বলতে চাই আমাদের সাথে যোগাযোগ নিয়ে। তোমরা অনেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারতেছো না। তোমরা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চাও তারা চলে যাবে আমাদের ইউটিউবের প্রোফাইলে, সেখানে চারটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেগুলো শুধুমাত্র হোয়াটসঅ্যাপ। তো তোমরা নাম্বারে কল না দিয়ে সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। একজন এডমিনকে মেসেজ দিয়ে রিপ্লাই না পেলে পরবর্তী অন্য এডমিনদেরকে মেসেজ করতে হবে। একে একে সবাইকে ট্রাই করো, একজন না একজন এডমিন তোমাদের রিপ্লাই করবেন, কারণ আমাদের কাছে অসংখ্য মেসেজ থাকে, তার জন্য রিপ্লাই করতে পারি না অথবা একজন এডমিন রিপ্লাই করতে পারেন না। তো চলো প্রথমে প্রোফাইলটি দেখে নেই। আজকের কালেকশনের লেভেল হচ্ছে একাশি এবং লাইক হচ্ছে সাঁইত্রিশ হাজার সাতশত তেরো, সাথে কিন্তু গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভো গান থাকবে। গ্যাস, এখানে সর্বমোট পনেরোটি ইভো গান থাকবে, তার ভিতরে আটটি ইভো গান ম্যাক্স, দুইটি পাঁচ লেভেল, বাকিগুলো চার লেভেল এবং তিন লেভেল। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ওয়ান তিন লেভেল ইভো থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট সতেরোটি স্কিন। একই ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট ষোলোটি স্কিন। স্কার ইভোটি পাঁচ লেভেল, সাথে আরও অনেকগুলো স্কিন। কুপিড স্কার থাকবে, সর্বমোট সতেরোটি স্কিন। গ্রোজা ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট আটটি স্কিন। ফামাস ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট চোদ্দোটি স্কিন। এক্সএমএইট ইভোটি চার লেভেল, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট আটটি স্কিন। এন নাইন ফোর ইভো নেই, তবে ভালো স্কিন থাকবে, দশটি স্কিন সর্বমোট। প্লাজমা ষাটটি স্কিন, অগের এগারোটি স্কিন, প্যারাফল দশটি স্কিন, কিংফিশার ষাটটি স্কিন, জি থার্টি সিক্স চারটি স্কিন, এম চোদ্দো দশটি স্কিন, এসকেএস দশটি স্কিন, ড্রাগন আপ পাঁচটি স্কিন, উডপেকার ইভোটি পাঁচ লেভেল, সর্বমোট এগারোটি স্কিন, এসিটি ষাটটি স্কিন, এম টু ফোর নাইনের পাঁচটি স্কিন, এম সিক্সটি ষাটটি স্কিন, কর্ডের দুটি স্কিন, ইউএমপি ইনকিউবেটার টপ স্কিনটি থাকবে, সাথে ইভোটি ম্যাক্স করা, সর্বমোট ষোলোটি স্কিন। এমপি ফাইভ ইভোটি চার লেভেল, সর্বমোট তেরোটি স্কিন, বিএসএস পাঁচটি skin, M P forty cobra max থাকবে, সাথে নূতন ইভোটি তিন লেভেল এবং হলুদ পোকাটি থাকবে, সর্বমোট তেরোটি স্কিন। পি নাইনটি এগারোটি স্কিন, থমসন ইভোটি চার লেভেল, সাথে অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট নয়টি স্কিন, ভেক্টর পাঁচটি স্কিন, ম্যাকটেন আটটি স্কিন, বিজন চারটি স্কিন।
এম টেন নূতন ইভোটি সাত লেভেল ম্যাক্স এবং পুরানো ইভোটি সাত লেভেল ফুল ম্যাক্স। সর্বমোট বারোটি স্কিন, এসপাস বারোটি স্কিন, টু শটার ট্রপিক্যাল প্যারট থাকবে, ইভোটি ম্যাক্স থাকবে এবং অন পাঞ্চ থাকবে। তিনটি বেস্ট স্কিন কিন্তু অ্যাভেলেবেল। ম্যাক্স সেভেন নয়টি স্কিন, ড্রাগন দুটি স্কিন, এডব্লিউএম কার নাইনটি এইট এম এ টু বি, সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে অসাধারণ সব গান কালেকশন অ্যাভেলেবেল। সর্বমোট পনেরোটি বোগান, তার ভিতরে আটটি ম্যাক্স, দুটি পাঁচ লেভেল, বাকিগুলো চার লেভেল এবং তিন লেভেল। সাথে লেভেলটাও হাই, একাশি লেভেল এবং গোল্ডেন প্রোফাইল। অ্যান্ড ড্রেস কালেকশনটা ভালো থাকবে, অলমোস্ট সাতশোর মতো ড্রেস কালেকশন থাকবে, যেখানে অসংখ্য ইনকিউবেটার টপ বান্ডিল থাকবে। তো সব মিলে একটি পারফেক্ট কালেকশন রিভিউ করতেছি, ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো গাইস, এখানে পাঁচটি ফিস্টি স্কিন থাকবে অ্যান্ড গ্যারেন্টি স্কিন থাকবে বাহাত্তরটি, সাথে ওয়াল স্কিন থাকবে বিয়াল্লিশটি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। সাদা চুলের জুটি হেয়ারটি থাকবে, কোবরা হেয়ারটি থাকবে, এই হেয়ারটি থাকবে, আর্টিক ব্লু হেয়ারটি থাকবে, এটি ইনকিউবেটার হেয়ার। তাছাড়া আরও অসংখ্য হেয়ার কালেকশন থাকবে। গাইস, এখানে ফিমেল কালেকশনটা অ্যাভেলেবেল, যদিও ভিডিওর ভিতরে দেখানো হয়নি। এবার আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন ফোরের মাস্ক, জম্বি সামারের মাথা সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। গাইস, এখানে কিন্তু পুরনো কিছু এলিট পাস থাকবে, যেমন সিজন ইলেভেনের বান্ডেল সহ অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ ইনকিউবেটার বান্ডেল থাকবে। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন ইলেভেনের বান্ডেল সহ অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ ইনকিউবেটার বান্ডেল থাকবে। তো গাইস, এখানে কিন্তু আমরা সিজন ইলেভেনের এলিট পাসের বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি ইনকিউবেটার বান্ডেল, আর্টিক ব্লু বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটার টপ বান্ডেল, এটি incubator bundle, navy blue shade বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, এটিও পেয়ে যাচ্ছি। স্টিক থাক বান্ডেলটি থাকবে, সিজন টেনের র্যাঙ্ক টি শার্ট থাকবে, এই বডিটি থাকবে, সিজন টু এর বান্ডেল থাকবে, ব্ল্যাক টি শার্ট থাকবে, আর্জেন্টিনার জার্সি সহ অসংখ্য জার্সি থাকবে, র্যাম্পেজ বান্ডেল থাকবে, ভুয়া বান্ডেল থাকবে, কোবরা বান্ডেল থাকবে। এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এটি ইভেন্টের বান্ডেল, এটিও ইভেন্টের বান্ডেল, এটি ইনকিউবেটার বান্ডেল, সাদা চুলের জুটির বান্ডেলটি থাকবে, এই বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটার বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল। গাইস, এখানে অসংখ্য পুরনো এলিট পাসের বান্ডেল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সর্বমোট ছয়শত তিরানব্বইটির মতো ভুল কালেকশন থাকবে, যেখানে অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ ইনকিউবেটার বান্ডেল থাকবে।
এখানে কিন্তু সিজন টেনের র্যাঙ্ক টি শার্টগুলো পেয়ে যাচ্ছি আমরা। জম্বি সামুরাই বান্ডেলটি থাকবে, ব্রাজিলের জার্সি এবং আর্জেন্টিনার জার্সি কিন্তু অ্যাভেলেবেল। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। স্টিক থাক প্যান্ট সহ অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে। গাইস এখানে ফিমেল অ্যাঞ্জেলিক প্যান্টও অ্যাভেলেবেল। এবারে শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। গাইস এখানে দুটি ক্রিমিনাল বান্ডেল থাক। এবারে আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিচ্ছি। গাইস এখানে দুটি ক্রিমিনাল বান্ডেল থাকবে, তার ভিতরে সবুজ ক্রিমিনাল এবং নূতন যে ক্রিমিনাল বান্ডেল যেটা লুক চেঞ্জ হয় সেটি কিন্তু এখানে অ্যাভেলেবেল। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। আটটি ম্যাক্স ইমোট সহ rose emote, love emote, sad emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। সর্বমোট একশো একটির মতো ইমোট কালেকশন। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোটগুলো অ্যাভেলেবেল। অসাধারণ সব ইমোট কালেকশন আমরা দেখতে পাচ্ছি এখানে, এবং আটটি অসাধারণ অ্যানিমেশন থাকবে, সাথে একটি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে হবে এবং নেক্সট টাইম কী ধরনের কালেকশন দেখতে চাও সেটিও কমেন্টে জানাবে। চ্যানেলে নূতন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেননা এই চ্যানেলে এক লাখ সত্তর হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য আবারও ডিসকাউন্টের কালেকশন নিয়ে আসবো অ্যান্ড সাথে সাথে ডায়মন্ড গিভওয়ে করার চেষ্টা করব। আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।